বাপরে বাপ,
সাবাস সাবাস। কত কিলোমিটার দূর থেকে কেক এসছে?
সিরিয়াস বলছি, ডায়মন্ড হারবার থেকে এসে Nextern company, sponsor by Nextern company. আর এই কেকটার দাম ফিফটিন থাউজেন্ড প্লাস, কিন্তু নেক্সটার্ন কোম্পানির সাথে টাইপ করার পর উনি আমাকে fifty price fifty percent discount এই কেকটা দেওয়া হয়েছে।
এটা ক পাউন্ডের কেক?
এটা আট পাউন্ড, আট পাউন্ডের
আট পাউন্ড।
কতলা কেক এটা? কতলা কেক?
তিনতলা
তিন তলা কেক।
তিন তালা মানে থ্রি লেয়ারের কেক ওঠে এটা।
আর যে দেখো না কতজন টিম এসে, দেখো কেকের সাথে পুরো টিম।
আচ্ছা, কেকের সঙ্গে অনেক এসছে।
প্রতিটা জন কিন্তু চলে এসেছে কেকের সঙ্গে। এখানে কেক ডেকোরেট করা হবে, ঠিক আছে?
এ দেখো।
অর্ধেক কেক এখানে রয়েছে, অর্ধেক কেক কিন্তু
একদম একদম অর্ধেক
আচ্ছা, কেকটা কি এখন ওপেন করা হবে কি?
না না, এখন কেক তো এখানে হাফ তৈরি হয়ে এসছে আর হাফ এখানে হবে, এই হাফ এখানে হবে না এত বড়
হাফ তৈরি হয় আর হাফটা হাফটা এখানটা হবে। আচ্ছা, দিদিটা ম্যানেজমেন্ট করছে এখানে, তাই তো?
আমি কি বের করে দিচ্ছি।
এ দেখো কেক তো চলে এসছে এখন। দিদি এখানে হাফ হাফ রেডি করা আছে আর হাফ এখানে দিদি ভাইরা রেডি করবে।
না না না।